আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি ফেমাস কালেকশন থেকে ব্রাইডাল টু পার্টিওয়ার কিছু কালেকশন নিয়ে। এই জুতাগুলো ব্রাইডালেও নিতে পারবেন, আবার চাইলে হচ্ছে পার্টিওয়ার হিসেবেও নিতে পারছেন। তো আমি একটু আপনাদেরকে দেখাই, একটা একটু ডিটেলসে দেখাই, কারণ এই জুতাগুলো আসলে ডিটেলসে না দেখালে বোঝানো পসিবল না। এত এক্সক্লুসিভ লুক দেখুন। আর কিন্তু বক্স হিলের মধ্যে কালার রয়েছে তিনটা, এই সেমটা পেন্সিল আছে।
এটা পেন্সিলও আছে।
একটু নিচু কোন ভাই, আমি দেখাই কালারটা।
হ্যাঁ, পেন্সিল এটা।
এই যে এটার দাম কত পড়ছে, এটা কত পড়বে?
এগুলো প্রাইস ছিল 4200, ডিসকাউন্ট দিয়ে আপনার ভিডিওর কারণে 3200।
3200। আচ্ছা, এটার আমরা পেন্সিলটা তিনটা কালার নিয়ে নেন ভাইয়া। এই যে পেন্সিলটার এটা হচ্ছে আপনার গোল্ডেন কালারটা, জাস্ট দেখুন সামনে একটা বো করা আছে। এটা কিন্তু ব্রাইডাল পাশাপাশি পার্টি ওয়্যার, যে কোনো পারপাসেই নিতে পারবেন। এত গর্জিয়াস একটা লুক দিচ্ছে এটা, যে কোনো ড্রেসের সাথে আউটফিটের সাথে অনেক বেশি ভালো লাগবে।
এটা আরো বড় হিল আছে,
এটার দাম পড়বে 3200 টাকা।
3200 টাকা।
এইটা হচ্ছে পুরোটাই গ্লসি, আর এটা হচ্ছে ম্যাটেরিয়ালটা গ্লসি, ঠিক আছে। আর সামনে এরকম একটা সুন্দর বো করা আছে। এটার প্রাইস কত?
3200,
3200 টাকা। এত সুন্দর সুন্দর জুতা ভিউয়ার্স, 3200-তে পেয়ে যাচ্ছেন। দেন এই জুতাটা দেখাই, এটার কালারগুলো দেন হ্যাঁ।
3200 টাকা।
এটা হচ্ছে আপনার সিলভার কালার।
তিনটা কালার, চারটা কালার,
আচ্ছা, এইটা কিন্তু রেডটার কালার, আর এইটার তিনটা কালার, এটার তিনটা কালার নিয়ে নেন, যে রেড, গোল্ডেন আর সিলভার।
তিনটা কালার। এটা
এই কালারগুলো জাস্ট দেখুন কি সুন্দর লাগছে। এটার প্রাইস পড়বে 3200 টাকা।
3200 টাকা।
ওকে, 3200তেই সুন্দর জুতাটা পেয়ে যাচ্ছেন।
এটা 3500 আছে,
এটা একটা আছে, এটা 3500 টাকা। এগুলো কিন্তু হাই হিল, ঠিক আছে, পেন্সিলের মধ্যে একদম হাই হিল। নেক্সট আরেকটা যেটা দেখাচ্ছি, এটা হচ্ছে সেলুলারের মধ্যে আছে।
3500।
এই যেটা হাই হিল বাট বক্স হিলের মধ্যে 2200 টাকা, 2200-তে পেয়ে যাচ্ছেন।
এটা 2200 টাকা,
এগুলো কিন্তু সব নতুন কালেকশনগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এটা দেখুন পেন্সিল হিলের মধ্যে খুবই সুন্দর, স্টোনটা কিন্তু 3D shining দিচ্ছে।
3200 টাকা,
3200। এটা ব্যাক সাইডে বো করা, 2700 টাকা।
2700 টাকা,
ওকে, এটা দেখুন, এইটা কিন্তু বেঁধে বেঁধে পরার জন্য, ঠিক আছে। ডিজাইনটা অনেক সুন্দর, দুইটা কালার। প্রাইস এটা 2500 টাকা।
2500 টাকা।
কত এটা? 2500 না?
জি, 2500।
2500। আচ্ছা, দেন এই ব্রাইডাল কালেকশনগুলো কিন্তু খুব সুন্দর, একদম ব্রাইডাল। এটার প্রাইস কত?
প্রায় 3200,
3200। দেন এটা একটা আছে, এটার প্রাইস কত?
3200,
3200। এগুলোর কালার হবে এই যে silver, nude colour, then golden colour আছে, তারপরে আছে হচ্ছে আপনার গ্রিন কালার। প্রাইস পড়বে 3200। গ্রিনটা আছে, প্রাইস একই 3200। এটা কত পড়বে?
2200 টাকা,
2200 টাকা। এই যে 2200 টাকা। এটার প্রাইস 2200 টাকা।
2200 টাকা,
ওকে,
2200 টাকা,
2200 টাকা,
2200 টাকা,
2200 টাকা। সুন্দর কালেকশনটা 2200-তে পেয়ে যাচ্ছেন।
2200।
আচ্ছা, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সট এগুলো কিন্তু একদম নতুন আসছে, ফুল গোল্ডেন বক্সের মধ্যে, বক্সের মধ্যে হাই হিল 2700।
একদম নতুন, এগুলো কোনো সময় ভিডিও দেওয়া হয় নাই। যে 2700 টাকা। হ্যাঁ, 2700, 2700।
এটা কত? 2700। এগুলো সব নিউ কালেকশন।
এটা কোনো সময় ভিডিও দেওয়া হয়নি।
এই যে এগুলো কিন্তু, এটা কিন্তু সেলুলারের মধ্যে, ঠিক আছে, সেলুলারের মধ্যে খুব সুন্দর ডিজাইন, দাম পড়ছে 2700 টাকা।
সেলার 2700 টাকা,
দেন এটা একটা আছে, এটা কত?
2700 টাকা।
2700 টাকা। ওকে, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটা প্রাইস
এটা প্রাইস ছিল 1800 টাকা,
1800 টাকা। আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত?
1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা।
1800 টাকা। এটা 1800 টাকা। ওকে, নেক্সট এখানে আরো কালেকশন আছে। আচ্ছা, এইটা ডিসকাউন্ট থাকবে। এই জুতাটা খুবই হিট একটা জুতা, দাম এটা
আগে ছিল 2700 টাকা, এখন অনলি প্রাইস 1400 টাকা।
এখন 1400 টাকা।
1300 টাকা দিয়ে দিব জানো, যারা বড় সাইজ আসবে 1300 টাকা,
আচ্ছা, 1300 টাকা।
1300 টাকা।
ওকে, 1300 টাকা, একদম ফ্ল্যাট সেল। 2700 টাকার জুতা 1300-তে, এটাও 1300 টাকা, সেম 1300 টাকা।
এই যে এটাও 1300 টাকা, অনলি 1300 টাকা।
ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট এই জুতা, এটা কিন্তু একদম নতুন pencil হিলের মধ্যে, এত মানে সুন্দর দেখতে।
3200।
এটা 3200, দুইটা কালার, গোল্ডেন আর একটা হচ্ছে সিলভার, প্রাইস 3200। দেন এটা দেখুন, এটার দুইটা কালার, দাম এটা 2700 টাকা, 2500 টাকা।
এই হিট মাল 2700 টাকা, এখন 2500,
আচ্ছা, এটা আসলে অনেক হিট একটা ডিজাইন, এটা 2500 টাকা।
2500 টাকা। যেমন এগুলো কাটছুপি আছে নতুন, এগুলো অনেক আরামের জুতা, যারা হিল পরতে পারেন।
মানে এগুলো হচ্ছে যারা ফ্ল্যাটের মধ্যে পার্টি ওয়্যার চান, এটার প্রাইস 1800 করে।
1800 টাকা।
এগুলো পুরোটাই কিন্তু কাজ করা।
এগুলো পুরো বাংলাদেশে পাবেন আমাদের স্যার।
এই যে 1800 টাকা, 1800, এটাও সেম 1800 টাকা।
1800 টাকা, 1800 টাকা,
ওকে, দেন এটা একটা আছে, প্রাইস পড়বে এটা 1800 টাকা।
1800 টাকা,
এটার প্রাইস পড়বে 1800 টাকা।
1800 টাকা।
অনেক কালেকশন কিন্তু এখানে আছে। এই যে এটার মধ্যে কালার দুইটা, এটার দাম কত?
এগুলো প্রাইস ছিল 2500 টাকা, এখন ডিসকাউন্ট দেওয়া 1800।
1800 টাকা। এই যে স্লিপার ফ্ল্যাট, এগুলো কিন্তু এটা 1200 টাকা ফ্ল্যাটের মধ্যে, জুতাগুলো খুব সুন্দর, একদম ফ্ল্যাটের মধ্যে।
আর থাইল্যান্ড স্লিপার 1500 জুতা 1200।
দেন এখানে আরো কালেকশন আছে। এখানে আরেকটা যেটা আছে এইটা, এটা দাম কত পড়বে?
এগুলো প্রাইস 2500 টাকা,
2500 টাকা। এটা কত?
2500 টাকা, 3000 টাকা,
2500 টাকা। 3000 টাকা। এটা দুইটা কালার, এই যে ব্ল্যাক আর হচ্ছে গোল্ডেন, 3000 টাকা প্রাইস।
3000 টাকা,
এটারও দুইটা কালার, গোল্ডেন আর একটা হচ্ছে ব্ল্যাক, দাম 2500 টাকা।
2500 টাকা,
এটা কত?
2500 টাকা,
2500 টাকা। দেন আরো কালেকশন আছে, এটা কত পড়বে?
2500 টাকা।
2500 টাকা।
এই যে এটা 3600 টাকা।
এটা 3600 টাকা। মানে এটা হচ্ছে বক্সেলের মধ্যে হাফ শু, ঠিক আছে, হিলে কাজ থাকবে।
হিলে কাজ, হিলে কাজ
এটা প্রাইস পড়বে 3500, 3600 টাকা।
3600 টাকা,
আর এটা কিন্তু নতুন আসে, চারটা কালার, দাম কত এটা?
2800 টাকা,
1800 টাকা। এটার প্রাইস পড়বে 1800 টাকা।
2800 টাকা,
ওকে, সো নেক্সট আরো কিছু কালেকশন আছে আপনাদেরকে দেখাচ্ছি। এইটা, এটার দাম কত?
2500 টাকা,
2500 টাকা। এটা দেখুন, এটা কত?
2500 টাকা,
2500 টাকা। এটা কত?
3600 টাকা, 3600 টাকা।
আচ্ছা, এটা 3600 টাকা। এটার মধ্যে কালার হবে। এগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। এর বাইরেও এখানে আপনারা যারা ফ্ল্যাটের মধ্যে চান, ফ্ল্যাটের মধ্যে কিছু ডিজাইন আছে, আমরা ফ্ল্যাটের মধ্যে ডিজাইনগুলো দেখাচ্ছি। যেমন এইটা, এইটা দুইটা একই কালার, এটার দাম কত?
এগুলো প্রাইস ছিল 2200 টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে আপনার ভিডিওর জন্য 1800 টাকা।
এটা 1800 টাকা। সোলগুলো কিন্তু খুব সফট আর কমফোর্টেবল।
অনেক সফট, ওই থাইল্যান্ডের।
এটা আবার দুইটা কালার, তিনটা কালার। এই যে এটার প্রাইস পড়বে হচ্ছে 1800 টাকা, তিনটা কালার।
1800 টাকা, আঠারোশো টাকা।
নেক্সটগুলো দেখাচ্ছি, এটার দুইটা কালার, প্রাইস এটা 1800 টাকা।
1800 টাকা।
এটা ফুলটা কিন্তু খুব সুন্দর। নেক্সট আরও আছে, এই শেপটা কিন্তু আমার পার্সোনালি খুব পছন্দ, যেটা হচ্ছে আপনার নুড আর হচ্ছে ব্ল্যাক, 1800 টাকা।
1800 টাকা।
সোলগুলো কিন্তু একদম প্রিমিয়াম। এইটা দেখুন, এটার প্রাইস পড়বে 1800 টাকা।
1800 টাকা। এটা অনেক সফট, তোলার মতো না।
সফট, এগুলো একদম রাফ ইউজ করতে পারবেন, ঠিক আছে। আমরা নেক্সট কালেকশন দেখাচ্ছি।
1800 টাকা।
নেক্সট এইটা একটা আছে, এটা প্রাইস 1800 টাকা।
1800 টাকা।
এটা কত?
1800 টাকা।
1800 টাকা। দেন এগুলো আছে, এটার প্রাইস পড়বে 3000 টাকা।
3000 টাকা।
এটার প্রাইস 2500 টাকা।
2500 টাকা।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এই জুতাগুলো খুব সুন্দর, এটা প্রাইস 2500 টাকা।
2500 টাকা।
এটা 2500 টাকা।
2500 টাকা।
খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে। এটা কত?
2500 টাকা।
2500 টাকা। এটার প্রাইস 2500 টাকা।
2500 টাকা।
এটার প্রাইস পড়বে 1800 টাকা।
1800 টাকা। 1800 টাকা।
1800 টাকা। 1800। এটা 1800 টাকা।
1800 টাকা। 1800 টাকা।
প্রাইস 2500 টাকা।
2500 টাকা। 1800 টাকা।
1800 টাকা। এটার প্রাইস পড়বে 1800 টাকা।
1800 টাকা।
আরেকটা আছে এই শু, প্রাইস পড়বে এটা 1800 টাকা।
1800 টাকা।
ওকে, এখানে কিন্তু ডক্টর শু আছে, এটার
এগুলো প্রাইস ছিল আগে 2200, এখন 1800।
1800। আচ্ছা, এটার প্রাইস কত?
1800। স্লিপার একদম সফট, 1800 টাকা।
প্রাইস পড়বে 1800 টাকা। ওকে,
1800 টাকা।
1800 টাকা।
এক ভিডিওতে অনেক শু দেখা যায়।
এটা একটু উঁচুর মধ্যে, দাম 1800 টাকা।
1800 টাকা। এটা হাফ শুর মধ্যে আছে 1800।
এটা 1800, প্রাইস পড়বে এটা 1800 টাকা।
1800 টাকা। আর এগুলো সব পাইকারি দর হবে, যারা পাইকারি নেবেন হোলসেল
আর যারা পাইকারি নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। তো নিতে হলে চলে আসতে হবে ফেমাস কালেকশন, যেটা হচ্ছে 5354 ইস্টার্ন হচ্ছে 6 তলাতে।
নিতে পারবেন।
আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।